প্রিয় দর্শক, VtvUS এবং mctvus এর Late-Night Show ‘Community Views আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Shahed Karim.
আমি কাজী শামসুল হক।
কাজী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমরা তো দুজন দুজনকে কেউ আর thank you দেবো না, আমাদের নিজেদেরই প্রোগ্রাম।
নিজেদের অনুষ্ঠান আমাদের।
তা আমরা মনে হয় শুরু করি বাংলা পোস্ট দিয়ে। এই যে বাংলা পোস্ট বাংলাদেশি কমিউনিটির একটা নতুন পত্রিকা, আপনি এর সঙ্গে আছেন।
জি। আচ্ছা, জি। হুম।
এই বাংলা পোস্টের নিউজ এবং বাংলা পোস্ট সম্পর্কে কিছুক্ষণ আমরা কথা বলি, তারপরে আমরা নিউজ দিয়ে শুরু করি আমাদের প্রোগ্রাম।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, বাংলা পোস্ট একটা নতুন সাপ্তাহিক পত্রিকা বের হয়েছে। তো এখানে তো অনেকগুলি পত্রিকাই আছে বাংলাদেশের, সাপ্তাহিক পত্রিকা বলছি। তো সেইগুলির মধ্যে আরেকটি পত্রিকা, তাও ধরেন 15-16টা পত্রিকা আছে যেগুলি নাকি নিয়মিত বের হয় সাপ্তাহিক। অবশ্য আগে পত্রিকাগুলির অবস্থাটা একরকম ছিল যে তখন কিছু পত্রিকা বিক্রি হতো, তার মধ্যে দিয়ে কিছু দুই একটা ফ্রি পত্রিকা বের হওয়ার পরে পত্রিকাটা আস্তে আস্তে ওই ফ্রির দিকে ঝুঁকে যায়। তো মানুষ যেখানে ধরেন বিনা পয়সা একটা পত্রিকা পায়, তখন একটা না একাধিক পত্রিকা নিয়ে যায়, সেগুলি হয়তো অন্য অন্য কাজেও ব্যবহার করে। তো আস্তে আস্তে ওই যেগুলি মূল্য দিয়ে নিতে হয় পত্রিকা, সেগুলির ঘাটতিটা কমে যায়। যাই হোক, এক সময় সবাইকে ফ্রি করতে হয়, তার মধ্যে দুই একটা পত্রিকা বন্ধ করে দেওয়া হয়। এরপরে যে মানে প্রিন্ট ভার্সনটা বন্ধ করে দেওয়া হয়। আবার দুই একটা করে বের হচ্ছে, বের হচ্ছে নতুন ধরনের পত্রিকা। অনেকে পয়সা তাদের পুঁজি আছে তাই বের করছে, অনেকে মনে করতেছে যে পত্রিকা বের করে পুঁজি না হোক তবু এটার একটা মজা, ধরেন নেওয়া যায়, পত্রিকাতে মানুষ সুনাম হয়, বা কেউ অনেকে আছে যে তার মতাদর্শ প্রচার করতে পারে, বা সে একটা পত্রিকা চালিয়ে নিজেকে সে প্রতিষ্ঠিতও করতে পারে। তো ভালো মন্দ মিলে একটা জিনিস। তাই এর মধ্যে বাংলা পোস্ট নামে একটা পত্রিকা বের হচ্ছে, যেটার অবশ্য এটার পিছনে একটু অভিজ্ঞ লোক আছেন, যিনি পত্রিকাটার মালিক, যিনি অর্থায়ন করছেন, তিনি একজন ব্যবসায়ী এবং তিনি হোম কেয়ার ব্যবসা, যেটা নাকি এখন খুব তুঙ্গে এবং ভালো পয়সা হয়, তার মধ্যে তার
এবং ওনাদের কাস্টমার সার্ভিস অনেক ভালো, আমি শুনেছি।
হ্যাঁ, ওনাদের কাস্টমার সার্ভিসও ভালো, উনি নিজেও ভালো মানুষ এবং উনি
হ্যাঁ, নিজেও ভালো মানুষ। এখানে যে কতজন বাঙালিরা ব্যবসা করছে তার থেকে আমার মনে হয়, আমি যতদূর জানি বা শুনেছি, ওনাদের কাস্টমার সার্ভিস বেস্ট এবং উনি নিজেও একটা ভালো মানুষ।
হ্যাঁ জি জি হ্যাঁ, আপনি তো নিজেও ওই ব্যবসাতে বা নেটওয়ার্কিংয়ের সাথে জড়িত।
হ্যাঁ হ্যাঁ, ওনার হোম কেয়ারের নামটাও আমরা বলতে পারি, আপনি যদি কিছু মনে করেন।
হ্যাঁ, বাড়ি হোম কেয়ার ওটা।
বাড়ি হোম কেয়ার, হ্যাঁ, ইয়া,
তো উনি বাড়ি হোম কেয়ার নামে উনি আরও অন্য অন্য ব্যবসাও করেছেন, শুরু করেছেন, যেমন বাড়ি সুপার মার্কেট করেছেন, বাড়ি উনি চ্যারিটেবল অর্গানাইজেশন করেছেন।
হ্যাঁ, বাড়ি সুপার মার্কেট করেছে।
বাংলাদেশেও তিনি অনেক করেছেন। উনি রংপুরের সন্তান এবং তার রাজনৈতিক ঐতিহ্য আছে।
আচ্ছা আচ্ছা
তার নানা একজন পূর্ব পাকিস্তানের, তৎকালীন পাকিস্তান আমলে, অনেক আগের কথা, সে সময় একজন মন্ত্রী ছিলেন উনি, পূর্ব পাকিস্তান মুসলিম লীগের সেক্রেটারি জেনারেল ছিলেন।
আচ্ছা
উনি অত্যন্ত দাপটে এবং খুব ভালো নেতা ছিলেন। ওনারা যেমন মশিউর রহমান সাহেব ছিলেন, তো ওই ধরনের যা ঘরানার মানে লোক ওনারা। তো কাজেই অন্য ধরনের ঐতিহ্য আছে, শুধু রাজনৈতিক ঐতিহ্য না, পারিবারিক ঐতিহ্য আছে। তো বারী সাহেব, ওনার নাম হলো আসিফ বারী নজরুল, আসিফ বারী টুটুল। তো উনি নিজেও ওনার প্রতিষ্ঠান আছে, উনি নিজে পত্রিকার সাথে জড়িত ছিলেন।
আচ্ছা,
এটা একটা ব্যাপার। যিনি কিষাণ, দৈনিক কিষাণ পত্রিকা বেরোতো তখন বাংলাদেশে, সেইটার সাথে উনি জড়িত ছিলেন।
ওটা কোথায়, বাংলাদেশে? আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আমি তার সম্পর্কে অত আমি বলতে যাচ্ছি না, আমি যাচ্ছি বাংলা পোস্ট সম্পর্কে বলতে, আপনি যেটা আমাকে বলছেন, যে জানতে চেয়েছেন। তো বাংলা পোস্ট পত্রিকা, এটা আমি কেউ ধরে এভাবে ধরব,
আমার মনে হয় মাস্টার ক্যামেরাতে আমরা দেখাই, পত্রিকাটা দেখাই।
মাস্টার ক্যামেরাতে ধরি, এটা হলো বাংলা পোস্ট, এটা হলো এই সংখ্যাটা।
হ্যাঁ, রাইট রাইট,
এটা পত্রিকাটা প্রতি মঙ্গলবারে বের হবে।
রাইট
মঙ্গলবারের পত্রিকার একটা গ্যাপ ছিল, একটা মঙ্গলবারের পত্রিকা ছিল, সেই পত্রিকাটা এখন বের হয় না, তো কাজেই এইটা মঙ্গলবারে বের হবে।
রাইট রাইট।
আর এটা সম্পাদনায় আছেন, আমি সম্পাদকীয় পাতাটা খুলি, সেখানে ওনাদের যেটা আছে সেটা হলো সম্পাদক হলেন মুনমুন হাসিনা বারী, উনি সম্পাদক। আর আসিফ বারী তিনি হলেন বাড়ি মিডিয়া যে হাউস যেটা, সেটা উনি চেয়ারম্যান। আর আমার নাম এখানে আছে, আমি এখানে সম্পাদকীয় উপদেষ্টা।
আচ্ছা আচ্ছা,
তারপর আরও আছেন সাইফুল ইসলাম, উনি সাংগঠনিক লোক, উনি মার্কেটিংয়ে আছেন, উনি হলেন ব্যবস্থাপনা এবং মার্কেটিং। আর আছেন সাবা বাড়ি আছেন, তিনি এখানে হলেন চিফ ইউথ কোঅর্ডিনেটর। আরেকজন আছেন এখানে আহমেদ জাবের চৌধুরী, তিনি বার্তা বিভাগ দেখেন। সায়েম শুভ, তিনি হলেন ডিজিটাল সম্পাদক। আর তারপরে শাকিল সৈকত নামে একজনকে দেখা যাচ্ছে, শিল্প সাহিত্য সম্পাদক। আর আরেকজন হলো কাজী রাহাত শামস, তিনি হলেন ঢাকা ব্যুরো চিফ। তো এই হলো পত্রিকাটা। পত্রিকার যে আজকের যে শিরোনামটা ছিল এটা হলো সংস্কারের পরে নির্বাচন আর বাংলাদেশ কেন যুক্তরাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ। প্রথম পাতার যে একটা নিউজ আমি পড়ছি, বিএনপি দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা প্রবর্তন করবে ক্ষমতায় গেলে। আর একটা আছে ধর্ম যার যার নিজস্ব পছন্দ, মানে কথাটা হলো সবারই ধর্মীয় যে অধিকার, ধর্মীয় স্বাধীনতা, হ্যাঁ, সেটার উপরে কথা বলছেন জামাতের প্রধান। আর এখানে বিএনপির সেক্রেটারি জেনারেল তিনি বলছেন যে হাওয়া ভবন সম্পর্কে যে একটা কথা উঠছে সেটা সম্পর্কে উনি বলছেন যে হাওয়া ভবন দেশের রাজনীতি অর্থনীতির ক্ষতি করেনি। এটার সাথে ওই আয়নাঘরের তুলনা করে দুই একটা নিউজ পেপার বা দুই একজন কথা বলছিলেন, তো সেটার সাথে উনি বলছেন যে এটার সাথে এটা তুলনা হয় না, ওই যে আয়নাঘরের সাথে হাওয়া ভবনের কোনো তুলনা
কোনটার সাথে? রাইট, আপনি প্রথম দিনই বলেছিলেন যে আমি নিজেই কনফিউজ ছিলাম, আপনি ক্লিয়ার করে দিয়েছেন যে হাওয়া ভবনটা আয়না
আমি হ্যাঁ, ওইটা মানুষের টর্চার সেল ছিল ওটা। হ্যাঁ, ওইখানে কোনো এই ধরনের আটকও রাখা হয়নি কাউকে, ধরে নিয়েও যাওয়া হয়নি কাউকে।
টর্চার সেল ছিল না। না না না। আচ্ছা,
তো যাই হোক, দুর্নাম সুনাম সব কিছুই থাকবে রাজনৈতিক। তারা যেহেতু রাজনীতি করেন, হাওয়া ভবন একটা ব্যক্তিগত অফিস একজন রাজনৈতিক কর্মী নেতার, এটা হলো তারেক রহমানের অফিস ছিল।
রাইট
তো এটা সম্পর্কে ভালো মন্দ আমরা পক্ষে বিপক্ষে আর বলতে চাই না, যা বলার আমরা বলেছি। আর এখানে কামালা হারিস নির্বাচনে দাঁড়াচ্ছেন, আমেরিকার নির্বাচনে ট্রাম্পও আছেন। তো উনি কামালা হারিস বলছেন যে অভিবাসন প্রশ্নে তিনি অত্যন্ত কঠোরতা দেখিয়েছেন, তো আরও কঠোর হবে এখানে যারা এখানে ইমিগ্রেট হবেন তারা। মেয়রেরও একটা নিউজ আছে। এই হলো মোটামুটিভাবে এই পত্রিকাটা নিউজ। যাই হোক, আমরা যেহেতু অন্যান্য পত্রিকা আনিনি সেই জন্য এটা সম্পর্কে আর এর চেয়ে বেশি আমি আর কিছু বলতে চাই না।
রাইট।
আপনি এখন আপনার অন্য আলোচনায় আসেন।
আমি দেখতেছিলাম একটা নিউজে এক সপ্তাহের মধ্যেই দেশে ফিরতে পারেন আরব আমিরাতের সাজাপ্রাপ্ত বাংলাদেশিরা। এই সম্বন্ধে তো আপনি পড়েছেন, আপনি জানেন। আমি আপনার সঙ্গে কথা বলতেছিলাম বিকালবেলায়, তো আপনি একটু বলুন, ব্রড করে মানুষকে বলেন।
জি জি, হ্যাঁ, আমরা এটা তো আপনি জানেন, এটা তো জানেন যে যখন নাকি আপনার কোটা বিরোধী আন্দোলন, বৈষম্যহীন আন্দোলন যখন চলতেছিল, সেই সময় এই কোটা বিরোধী আন্দোলনের পক্ষে আমিরাতে একটা মিছিল হয়েছিল, বিক্ষোভ মিছিল।
রাইট,
তো ওটার ফলে ওই দেশে তো আর
কোটা সংস্কার আন্দোলনের পক্ষে আর কি। আচ্ছা,
পক্ষে, তো ওইখানে তো এই মিছিল মিটিং এসব চলে না, তো দাবি দাওয়া নিয়ে মাঠে নামা, এই সেই কালচার এখনো শুরু হয়নি, বলা যায় না।
না,
ঢেউ যেভাবে যাচ্ছে এদিক সেদিকে, এই মানে প্রযুক্তির যে উন্নতির যুগে কখন কোন ঢেউয়ে গিয়ে ওখানে পড়বে, আছড়ে পড়বে, সেটাও বলা যায় না।
ভবিষ্যতে শুরু হতে পারে।
তবে সেটার যেহেতু সেটা সেখানে বৈধ না, তখন বাংলাদেশি এই আন্দোলন রাইট বিক্ষোভকারী 57 জন, হ্যাঁ 57 জনকে আটক করেছিল এবং তাদের জেল হয়েছিল এবং যাবজ্জীবন জেল হয়েছিল।
57 জনকে আটক করেছিলেন। 57 জনকে আটক করেছিলেন। Wow, that's very bad.
যখন এই বর্তমান যে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার যখন আসলো, তো তার একটা অন্যরকমের প্রভাব আছে তো দুনিয়াব্যাপী, আপনি জানেন দুনিয়াব্যাপী।
জি, দুনিয়াব্যাপী
তো এবং তিনি এই ব্যাপারটা তার কারণে একজন প্রবীণ সাংবাদিক আজকে বলেছেন যে এটা তার জন্যই সম্ভব হয়েছে, তাদের মুক্তি দেওয়া হয়েছে এবং এটা আজকেই এটা সমস্ত কিছু, হ্যাঁ, এটা খুবই খুশির খবর, এটা আমাদের জন্য খুবই আনন্দের খবর।
এটা খুব খুশির খবর।
এবং তাদেরকে তারা দেশে ফিরে আসতেছেন এই সপ্তাহের মধ্যে। তো এটা হলো এটা একটা খুবই ভালো খবর।
ওনারা তো ওখানে যে 57 জন চাকরি করতে, চাকরিটা মনে হয় থাকলো না
চাকরি এটা নিয়ে হয়তো পরবর্তীতে করা হবে।
পরবর্তীতে।
ওখানে তো আরও অনেক বাংলাদেশি আছেন, যারা আছেন তাদের একটা অপরাধ হয়েছে, সেই অপরাধের তো কিছু সাজা হওয়া উচিত অবশ্যই।
রাইট, সাজা, রাইট।
মানে সে দেশের আইন ভঙ্গ করলে সেখানে কিছু সাজা হওয়া উচিত এবং এটার ব্যাপারে হয়তো ডক্টর ইউনূস কথা বলবেন কিনা আমি জানি না, বা আমাদের সরকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথা বলবেন কিনা জানি না। তো তারা যদি 57 জন ফিরে আসে, তারপরে তাদের ব্যাপার নিয়ে, তাদের দাবি দাওয়া নিয়ে আরো কিছু কথা হয়তো উঠতে পারে, সেটাই আর কি।
কাজী ভাই, আর একটা আমি নিউজ লিখে রেখেছি, আমার মনে থাকবে না এই জন্যই। বাংলাদেশে আরও ৮,০০০ রোহিঙ্গা ঢুকেছে, তথ্য উপদেষ্টা বলেছেন।
জি জি।
এই সম্বন্ধে আপনি কিছু বললে হয়তো সবাই একটু জানতে পারবেন ব্যাপারটা।
হ্যাঁ, রোহিঙ্গারা তো জানেন যে প্রচুর রোহিঙ্গা এদেশে আছে, বৈধভাবে অবৈধ, অবৈধই তারা তো আসছে, তাদেরকে মানবিক কারণে জায়গা দেওয়া হয়েছে এবং সেখানে তারা মানে অনেক কিছুই করে, অবৈধ কাজকর্ম সাথেও জড়িত অনেকে, অনেকে সন্ত্রাসী কাজকর্মের সাথেও জড়িত।
রাইট,
এখন এদেরকে ফেরত পাঠানোর জন্য এখনো পর্যন্ত কোনো সুষ্ঠু ব্যবস্থা হয়নি। তবে ডক্টর ইউনূস তিনি কথা বলেছেন এই ব্যাপারটা নিয়ে তিনি তৎপরতা দেখাচ্ছেন। এটা এই সমস্যাটার আশা করি যে খুব শিগগিরই সমাধান হবে। এখন এর মধ্যে আবার আজকে এই পররাষ্ট্র উপদেষ্টা যিনি তৌহিদ হোসেন সাহেব, উনি বলছেন যে আমার কাছে খবর আছে যে আরও ৮,০০০ বা ৮,০০০-এর বেশি রোহিঙ্গা প্রবেশ করেছে।
রোহিঙ্গা ঢুকে পড়েছেন।
এটা খুবই স্বাভাবিক, এটা করতেই পারে। কারণ আমাদের তো এখনকার অবস্থাটা যেটা হলো, যেমন ভেতরে, দেশের ভেতরে আপনার এই যে পুলিশ বাহিনী বলেন বা বর্ডারে যারা বিজিবি আছে তাদের কথা বলেন, বর্ডার রক্ষীদের কথা বলেন, এবং সামরিক বাহিনীর মধ্যে, সেনাবাহিনীর মধ্যেও কিছু মানে তাদের লোক সংখ্যা কমতি দেখা দিয়েছে এবং তাদের কনফিডেন্সের ব্যাপার আছে। তো সেই সব কারণে একটু শিথিলতা হয়তোবা হয়েছে। তো এটা সম্পূর্ণটাই এটা সীমান্ত রক্ষার ব্যাপার প্রশ্ন, এবং সেই ব্যাপার নিয়ে এখনও ডিটেলস কিছু আসেনি। এটা শুধু পররাষ্ট্রমন্ত্রী তার মন্তব্য করছেন, তিনি হয়তো এটা নিয়ে আরও আলোচনা করবেন, এটার পরে আমরা বিস্তারিত জানতে পারবো।
আর একটা নিউজ আমার চোখে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে, ডায়মন্ড ওয়ার্ল্ডের দিলীপ আগারওয়াল।
হুম,
এটা আপনি মনে হয় দেখেছেন নিউজটা, না?
জি, আমি এই নিউজটাও দেখেছি, ডায়মন্ড ওয়ার্ল্ডের নিউজটা।
জি,
তো এইটার ব্যাপারে হলো, ডায়মন্ড ওয়ার্ল্ডের দুইটা ব্যাপার। একটা হলো ডায়মন্ড ওয়ার্ল্ড নামে যে একটা প্রতিষ্ঠান, খুবই রেপুটেড একটা প্রতিষ্ঠান, রেপুটেড বলবো, এটা সুপ্রচারিত, অনেক লোকে জানে এবং অনেকের একটা কনফিডেন্স জন্মাইছে যে এর ডায়মন্ড বোধহয় ভালো। আপনি তো জানেন ডায়মন্ডের মূল্য অনেক অনেক মূল্য।
রাইট।
একটা ডায়মন্ডের যদি আপনি খুব সামান্য একটা কোনাও নিতে চান, সেখানে $১,০০০ ব্যাপার। তো সেইখানে কিছুদিন আগে এই যে ব্যবসাটা অনেক দিন থেকে বাংলাদেশে চলে আসছে এবং খুবই সুনামের সাথে তারা পয়সা উপার্জন করে যাচ্ছেন। আমি সুনামের সাথে বলবো না, প্রচার প্রপাগান্ডা খুব ব্যাপকভাবে পয়সা কামাচ্ছেন ওনারা, এবং সেটা কামাচ্ছেন কাঁচ বিক্রি করে। খুব ভালো কাঁচের টুকরো, সেটাকে মাজা কষা করে রিফাইন করে ডায়মন্ড হিসেবে বিক্রি করা যাচ্ছে।
ডায়মন্ড বলে বিক্রি করা হচ্ছে,
এটা তো সাধারণ মানুষ তো এটা ধরার কোনো উপায় নেই, এবং সাধারণ মানুষকে অনেক অসাধারণ মানুষও এটা ধরতে পারবে না, শুধু ডায়মন্ডের যারা বিক্রেতা বিক্রি করেন, ব্যবসা করেন তারা।
বিজনেস করছে বা এক্সপার্ট।
তো এখন ওই যে বললেন যে আগরওয়ালা, তাকে ধরা হয়েছে কি না ধরা হবে?
জি, না, র্যাব ধরেছে না, 3 সেপ্টেম্বর।
হ্যাঁ, র্যাব ধরেছে তাকে 3 সেপ্টেম্বর, মানে আজকেই আর কি, আজকে আমার বাংলাদেশের 3 সেপ্টেম্বরে তাকে ধরা হয়েছে।
এই যে যাই, রাইট
এবং শুধু তাকেই না, আরও ব্যাপকভাবে ধরপাকড় হবে এটা। এবং এটাও একটা বিরাট খবর। এই খবরগুলি খুবই মানে খুশির খবর আমাদের জন্য, যে এই যে মানুষকে প্রতারণা করতেছে, সেই প্রতারণাগুলি রোধ করার এবং কিছুটা দুর্নীতি কমিয়ে আনার জন্য চেষ্টা চলতেছে এবং কিছু ফলও পাওয়া যাচ্ছে।
রাইট।
আর আশা করি যে যখন থানাগুলি আবার কাজ করা শুরু করবে এবং তারা যখন কনফিডেন্সে আসবে,
থানাগুলো তো কাজ শুরু করে দিয়েছে অলরেডি, শুরু করেনি,
না অনেক থানা এখনো কার্যকর না, হ্যাঁ অনেক কার্যকর না।
কিন্তু সবাইকে তো কাজ শুরু করার জন্য অর্ডার দিয়ে দিয়েছে না,
হ্যাঁ, অর্ডার দেওয়া হয়েছে, তারা সবাই এখনো আস্থা পাচ্ছেন না, কারণ তারা তো একটা লাঠিয়াল বাহিনী হয়ে কাজ করেছে এতদিন। এই যে পুলিশ যে জনগণের যে বন্ধু, সেবক, সেই হিসাবে তারা কোনো ভূমিকা রাখতে পারেনি।
ট্রাস্টটা হারিয়ে ফেলেছেন।
তারা একটা আতঙ্ক হিসেবে ছিল এতদিন, যে ধরবে, সরকারের বিরোধিতা কারা করে তাদেরকে দেখতে হবে, তাদেরকে ধরতে হবে, এটাই তাদের কাজ ছিল। তাদের উপরে নিপীড়ন করতে হবে, আর মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাদেরকে চলতে হবে, তাদের যে জৌলসী জীবনযাপন করার যে একটা জিনিস সৃষ্টি হয়ে গেছিলো, এটা শুধু পুলিশ বাহিনী না, অনেকের মধ্যেই, সরকারি অফিসারদের মধ্যে, আমলাদের মধ্যেও এটা সৃষ্টি হয়েছিল। সেটা নিয়ে হয়তো ইয়ে হবে।
কাজী ভাই, অনেক কথা বললাম আমরা। আরেকটা নিউজ দেখেছি আমি, বেআইনি অস্ত্র উদ্ধার, একটা অভিযান শুরু হতে যাচ্ছে বেআইনি অস্ত্র উদ্ধারে।
ছিল না। হ্যাঁ, আপনি প্রশ্নটা ইয়ে করতে থাকেন।
জি, বেআইনি অস্ত্র উদ্ধার একটা অভিযান শুরু হতে যাচ্ছে, এই সম্বন্ধে আপনি যদি কিছু বলেন তাহলে হয়তো আমরা একটু বেশি অবগত হব ব্যাপারটা সম্বন্ধে।
হ্যাঁ, এটা বেআইনি অস্ত্র উদ্ধারটা হলো এই যে থানা লুট হয়েছে এবং এতদিন পর্যন্ত আপনার বিভিন্নভাবে বিভিন্ন অস্ত্রাগার থেকে বা বিভিন্ন মানে মানে যারা নাকি সশস্ত্র লোক মানে কাজ করেন তাদের কাছ থেকে এই ধরনের এগুলি লুটপাট হয়েছে। এটা যখন নাকি কোটা বিরোধী আন্দোলন চলতেছিল তখনই এটা হয়েছিল। তো এই অস্ত্রগুলি অনেকগুলি থানা, আপনি জানেন যে থানা লুট করা হয়েছে, সব কিছু করা হয়েছে। তো এই অস্ত্রগুলি মানুষের হাতে চলে গেছে। তো এগুলি তো দুষ্কৃতিকারীদের হাতে যখন যাবে তখন তো আপনার সেখানে এগুলির দ্বারা খারাপ কাজ হবে, ডাকাতি হবে, চুরি হবে, ছিনতাই হবে এবং এই দুষ্কৃতিকারীরা এটা একটা সুযোগ পেয়ে যাবে, সন্ত্রাসী এবং দুষ্কৃতিকারীরা।
হ্যাঁ, চুরি ডাকাতি হবে, হ্যাঁ, ছিনতাই হবে।
তো এটা একটু দেরি বলতে পারেন, একটু দেরি হয়েছে ব্যাপারটা, কিন্তু এটা অভিযানটা আজকে থেকে শুরু হয়েছে, বাংলাদেশে কাজ রয়েছে, তাই এটা ভালোভাবেই চলবে। এবং এই অস্ত্রগুলি প্রায় 2000-এর উপরে অস্ত্র শস্ত্র, 2000 না বেশি, প্রায় 3000-এর মতো অস্ত্র এবং গোলা বারুদ এবং অনেক অনেক ধরনের এই আর কি।
অস্ত্রের সাথে আমি আর একটা নিউজ দেখতে পাচ্ছি ইত্তেফাকেই, বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে সব মিলিয়ে পুলিশের ৫,৮২৯টি অস্ত্র ও ৬,০৬,৭৪২ রাউন্ড গুলি লুট হয়েছে।
হুম, আচ্ছা, যাই হোক, হ্যাঁ
এই অস্ত্র, এই যে বেআইনি অস্ত্র উদ্ধারের ভিতরে কি এগুলোও পড়বে নাকি?
হ্যাঁ, এগুলিকেই উদ্ধার করবে এবং এগুলি উদ্ধার করার জন্যই তারা একটা টার্গেট নিয়ে নেমেছে।
আচ্ছা, জি,
আমি ওইটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সংখ্যা দেওয়া হয়েছে।
আচ্ছা,
তো এনিওয়ে আমি ওই সংখ্যাটা উল্লেখ করতে চাই না, যে তো এটা তো আরও এটা বিস্তারিত হয়নি নিউজটা এখনও।
না,
তো নিউজটা যখন নাকি অস্ত্র উদ্ধার শুরু হবে তখন বিভিন্ন পত্রিকাতে আসবে। আর আমি অবশ্য এটা বেশি পত্রিকাতে দেখিনি, আমি শুধু বিবিসির নিউজটা দেখেছি।
বিবিসি নিউজে দেখেছেন,
আপনি তো ইত্তেফাকটা দেখেছেন।
হ্যাঁ,
তো হ্যাঁ, আপনি যতটুকু আছে তথ্যটা দিতে পারেন আপনি। আর এটা আমার মনে হয় যে আমাদের দর্শক শ্রোতারা ইতিমধ্যে আরও ডিটেলস পেয়ে গেছে তারা তো।
জেনে যাবে, রাইট
আর এখন পত্রপত্রিকা ছাড়াও নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়া হওয়ার কারণে, সোশ্যাল মিডিয়ার কারণে আপনি বলতে পারেন যে সোশ্যাল মিডিয়াতে অনেক সময়
রাইট, ভুল নিউজ, ট্রাস্টেবল নিউজ থাকে না,
হ্যাঁ ভুল নিউজ বের হয়, যেটা যাচাই ছাড়াই বের হয়ে যায় এবং অনেক সময় গুজবও বের হয়, কিন্তু তার মধ্যে দিয়ে অনেক সত্য নিউজও বের হয়ে আসে।
বের হয়ে যাচ্ছে, সম্পূর্ণ এটা সত্য নয়। রাইট
তবে আমাদের একটা রিকোয়েস্ট সবসময় থাকবে, আমরা সোশ্যাল মিডিয়ার বা এই সামাজিক মিডিয়ার আমরা পক্ষপাতী।
রাইট,
এর মাধ্যমে মানে এটা অবশ্য নিয়ন্ত্রণ নাই, এটা নিয়ন্ত্রণ ছাড়া। যেমন একটা পত্রিকা যদি কেউ বের করে তো সেখানে সম্পাদক থাকে, সেখানে সাব এডিটর থাকে, নিউজ এডিটর থাকে, বিভিন্ন রিপোর্টাররা আবার যারা নিউজটা তৈরি করেন তারা আবার নিউজটাকে একটু রিফাইন করার চেষ্টা করেন। সর্বশেষ যার হাত দিয়ে নিউজটা যায় তিনি আরও রিফাইন করে নিউজটাকে পাঠান, এটা সত্যতা যাচাই করেন, এর ফ্যাক্টস ফিগার দেখেন। তো সেই রকমটা তো ওই যারা নাকি ফেসবুক করেন তার একটা ওই যে আপনি বলছিলেন, আপনি বোধহয় একদিন এইখানেই বলছিলেন কিনা যে আমার ছেলেরও একটা টিভি আছে, তারপরে হ্যাঁ, তো একটা ধরেন একটা স্মার্টফোন থাকলেই সে একটা ফেসবুক পেজ খুলতে পারে অথবা একটা ইউটিউব চ্যানেল খুলতে পারে।
হ্যাঁ, আমি বলেছি, আমি এক বড় লোকের সঙ্গে কথা বলতেছিলাম, হ্যাঁ, রাইট রাইট, চ্যানেল করতে পারে
তো সে যা ইচ্ছা তাই নিউজ দিতে পারে। তার নিউজের অভিজ্ঞতা বা সে নিউজ যাচাই করার যে বিষয়টা, এই বিষয়টা তার কাছে মুখ্য না।
না,
সে মনে করে যে আমি এমন একটা নিউজ দেবো যে নিউজটা মানুষ লুফে নেবে, বলে যে ভিউয়ার বাড়বে আমার।
তার
আবার এখন এটার পিছনে আরেকটা জিনিস আছে যেটা বেশি মারাত্মক, এই জিনিসটাকে আরও বেশি এটাকে আরও দূষিত করতেছে এই মিডিয়াটাকে, সোশ্যাল মিডিয়াটাকে। সেটা হলো যে ইউটিউবে বা ফেসবুক পেজে পয়সা পাওয়া যায় যদি ভিউয়ার বাড়ে, ওটার জন্য বিভিন্ন সংস্থা এটার সাথে আছে।
ভিউয়ার বাড়ে, এই জন্য তারা হঠাৎ করে কিছু ফেক নিউজ দিয়ে ভিউয়ার্স
হ্যাঁ, ফেক নিউজ দিয়ে ভিউয়ার্স বাড়াই ফেলে, এবং ভিউয়ার্স বাড়ানোর জন্য ফেক পদ্ধতি ছিল এতদিন কিছু, সেগুলিও এখন আস্তে আস্তে করে সেগুলিকে ইয়ে করা হচ্ছে, নিয়ন্ত্রণ করা হচ্ছে। তো আস্তে আস্তে একটা সময় আসবে যখন মানুষ এইভাবে ধরেন এখন তো এমন লোকও নিউজ করে, সেই নিউজটা বোঝেও না কি নিউজ করলো এটা, সে আরেকজনের ফেসবুকে হয়তো একটা দেখলো, দেখে এটা দেখলো, তার কাছে মজাদার লাগছে, সেটা ওখানে এটা রিপ্লেস করলো, এটাকে পুনঃপ্রকাশ করলো, এটাকে করে তার একটু এদিক সেদিক করে করলো, এটুক সে জানে, এটুক বুদ্ধি যদি যখন আসে, তা আমি মনে করি তারা একদিন শিক্ষিত হয়ে যাবেন। শিক্ষিত, আমি অশিক্ষিত বলছি না তাদেরকে তারা হয়তো নিউজ সচেতন, ফেক নিউজ দিবেন।
নিউজ ঠিক মতো দিবে, ফেক নিউজ আর দিবে না, সচেতন ভাবে নিউজ দিবে।
এবং এটাও তাদের শিক্ষা হবে যে এই ফেক নিউজটা দেওয়ার ফলে অনেক লোকের ক্ষতিও হচ্ছে, তার হয়তো কিছু পয়সা সে উপার্জন করতেছে, এবং পয়সার পরিমাণ কিন্তু খুব বেশি না, তবে সে বাংলাদেশি পরিমাণটা একটু বেশি, কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে এখন, এটাও এর মধ্যে আসবে।
রাইট।
তো কাজেই এখন মানুষ জেনে যায়, এটা আমি যেটা আমার উদ্দেশ্য ছিল, পয়েন্টটা ছিল যে মানুষ জেনে যায়।
কাজী ভাই, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। আপনি আর কোনো নিউজ যদি আপনার ব্রেনে থেকে থাকে যে এটা নিয়ে আলোচনা করা দরকার, আপনি সে সম্বন্ধে কিছু বলবেন।
জি হ্যাঁ, একটা মজার নিউজ আছে, সেটা হলো পাকিস্তানের মাটিতে আবার আমাদের এই ইয়ারা টাইগার, হ্যাঁ হ্যাঁ খেলোয়াড়রা, এরা তারা আপনার একটা ম্যাচ জিতেছে, সিরিজ আর কি, সেটা জিতেছে, সেটা একটা আমাদের একটা শুভ খবর।
হ্যাঁ বলেন। খেলোয়াড়রা, টাইগাররা।
তো এটা তো আমরা খেলাধুলায় আমরা পাকিস্তানের থেকেও আগায় যেতেছি, তো সেটা একটা নিউজ আছে আমার কাছে। এটার জন্য আমরা তাদেরকে, খেলোয়াড়দেরকে আমরা তাদেরকে অভিনন্দন জানাই আমাদের পক্ষ থেকে, আমাদের এমসিটিভি এবং ভিটিভির পক্ষ থেকে, এবং আমি বলতে পারি যে এখন বাংলা পোস্টের পক্ষ থেকেও তাদেরকে অভিনন্দন জানাই।
ঠিক আছে, তাহলে আমরা আজকের মতো এখানেই শেষ করি না?
হ্যাঁ, আমরা শেষ করি।
হ্যাঁ।
আমরা এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের কথা শুনছেন, এখনও কিন্তু আমরা খুব ভালো পরামর্শ পাচ্ছি না, শুধু প্রশংসা পাচ্ছি, তো সেগুলি আমরা জানাতে চাই না। আমরা চাই যে আমাদেরকে আপনারা পরামর্শ দেবেন ভালো করার জন্য, কারণ দর্শকরাই হলো আমাদের বড় শিক্ষক এবং আমাদের বড় নিয়ন্ত্রণকারী। সেই হিসেবে আমাদের আবারও আপনাদের কাছে আবেদন থাকলো যে আমাদেরকে পরামর্শ দিবেন এবং আপনারা অংশগ্রহণ ইনশাআল্লাহ আগামী আমাদের অনুষ্ঠানে করতে পারবেন। আমরা জুমটাকে ওপেন করে দেব এবং জুমে ওই ধরনের ব্যবস্থা রাখবো যাতে নাকি আপনারা আমাদের অনুষ্ঠান দেখতে পারেন। তা আপনারা ভালো থাকেন এবং সবার প্রতি শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ কাজী ভাই। যে ধন্যবাদ আমরা দিব না, বা এটা দিতেই হয় ভদ্রতা বসে।
জি,
প্রিয় দর্শক, শুনলেন আমাদের কথা। আপনাদের কোনো ইনপুট দিতে চাইলে আমাদের ইমেল করতে পারেন। আর নেক্সট উইক না, এই উইকেই ফ্রাইডেতে আমরা জুম ইন করব। আমরা জুম লিঙ্ক দিয়ে দিব, আপনারা আমাদের সঙ্গে জয়েন করতে পারবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমাদেরকে মঙ্গলবার এবং শুক্রবারেই পাবেন, আমরা 10টা পাবেন।
হ্যাঁ, মঙ্গলবার শুক্রবারে 10টার সময়,
আজকেও আমাদের দেরি হয়েছে, তো আশা করব যে আস্তে আস্তে আমরা ওই দেরিটা যাতে না হয় সেটা অনলাইন শুরু করতে পারি ইনশাআল্লাহ।
রাইট, অন টাইম আমরা শুরু করব। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক সুস্থ থাকেন, ভালো থাকবেন, আমাদের টিভির সঙ্গেই থাকবেন। শুক্রবারের 10টার সময় আমাদের এই অনুষ্ঠানটা দেখবার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
আমাদের মাইক কেন?